শুধু একটা ম্যাচ ভাই ভুয়া লাগে ভাই, জানেন, একটা ম্যাচ ভুয়া লাগে শুধু। আর এই একটা ম্যাচের মধ্যে হ্যাকার পড়ছে। এটা ভাই কখনোই আশা করিনি আমি যে এই সিএস এর মধ্যে হ্যাক লাগায় গেম পেলে ভাই। হ্যাকার এত বেড়ে গেছে এখন ইদানিং, হ্যাকার বেড়ে গেছে যে গেম এগুলোর ব্যবস্থা কিছু নেয় না। জাহান ভাই, ভাই এই সাবির ভাই রিপোর্ট মারেন ভাই, রিপোর্ট মারেন, এর সব কটার রিপোর্ট মারেন। আর আমার মাইনাস খেয়ে যাবো, একটা ম্যাচ লাগে আমার মাইনাস মাস্টারে উঠতে ভাই, মাইনাস লেগে যাবো পুরা। কেমনে কি ভাই এতটি ম্যাচ বুঝে নেওয়ার পরে ভাই কি কম আর ভাই। রিপোর্ট মারেন, সব কটা রিপোর্ট মারেন, রিপোর্ট মারেন, সব কটা রিপোর্ট মারেন ভাই। গেম প্লে করতে পারো না ভাই, গেম প্লে করো না ভাই, গেম প্লে ছাইরা দাও ভাই। হ্যাক লাগাবার কিসের দরকার আছে? হ্যাক লাগার কোনো দরকার আছে ভাই কোন? তুমি গেম প্লে করতে পারো না, গেম খেলা ছেড়ে দাও বা প্র্যাকটিস করো, আস্তে আস্তে গেম প্লে করা শিখো। তাই হ্যাক লাগায় কেন খেলবো ভাই তুমি গেম?
এই জায়গায় এই জায়গায়
এক লগে থাকো, তবে এক লগে থাকো। শুধু এই যে এতগুলো প্লেয়ার আছে, কত কেউ কেউ তো পোস্ট দিয়ে সিরিয়াসে গ্র্যান্ড মাস্টারও থাকে। দেখছেন ভাই কিভাবে AWM দিয়ে মারতাছে ভাই।
ভাই রে ভাই,
কিছু কিছু হ্যাকার গুলাই গায়ে এই যেগুলো ওল্ড প্লেয়ার আছে না, এই যেগুলো ওল্ড প্লেয়ার আছে সেগুলো এই হ্যাকারের জন্য গেম প্লে ছেড়ে দেয়। যেমন অনেকেই ওল্ড প্লেয়ার এখন গেম খেলা ছেড়ে দিছে এই শুধুমাত্র এই হ্যাকাররা এর পিছনে। তাই গেম প্লে করতে পারে না, রিয়েল গেম প্লে করতে পারে না, হ্যাক লাগে গেম প্লে করে ভাই। এখন গেনা অতি শিগগিরই চালু করার একটা ব্যবস্থা নেওয়া উচিত গেরিনার। গেনাকে রিকোয়েস্ট করা হচ্ছে যে চালু করে যেন এই হ্যাকারকে একটা ব্যবস্থা করে। একটা ম্যাচ ভুয়া লাগে, এইটাও হ্যাকার পইরা গেল, মাস্টারে উঠবো ভাই। ভাই পানিতে নামছি ভাই, দেখো একবার লোকেশন দেখে আয়া পড়ছে, সে ডেট পানিতে ডেট করে শালা প্লেয়ার
পানিতে পড়ে মারে।
ভাই ওই লোকেশন ঠিক করছে ভাই, লোকেশন।
কি বলবো আর।